আচ্ছা, মেয়েদের প্রতিদিনের রুটিনটা এমন হয় কেন? সকালের ব্যস্ততা শুরু হয় কিচেন থেকে। এর উল্টোটাও তো হতে পারতো, ছেলেদের ব্যস্ততা কেন কিচেন থেকে শুরু হয় না? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আমারও ব্যস্ততা শুরু হয়ে গেল সকাল থেকেই। আর সকালটা তো শুরু হয় কিচেন থেকেই। তো সকালে উঠেই কিচেনে চলে আসলাম। আর এদিকে আজকে একটু ব্যতিক্রম কিছু হয়েছে। তো এদিকে চা পানিটা তো আমি বসিয়েছি, এখন লিকারটা দিচ্ছে, তো আমি কিছুই বলছি না, দিচ্ছে তো দিচ্ছেই, দেখা যাক আজকে কেমন হয়। আর আমাকে বললো যে দাও আমি একটু হেল্প করি। তো হেল্প করতে যেয়ে তেল তো একেবারেই দিচ্ছে, তাও আমি কিছু বলছি না, চুপ করেই আছি, কারণ আজকে আমি কিছু বলবো না, কারণ এতটুকু না করলেও পারতো, তারপর যেহেতু করছে তো আমি আর না করিনি। তো লিকার তো দিয়েছে, এখন আমি চাটাও করে নিচ্ছি। চাটা অনেকক্ষণ জাল হয়েছে, তো আমি ভাবছিলাম যে আজকে চাটা খাওয়া যাবে কিনা, সেজন্য একটু বুদ্ধি করে দুধের ফাঁকি দুধটা আর কি, গুঁড়া দুধ যেটা, সেটার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। যদি লিকারটা বেশি হয় তাহলে যদি গুঁড়া দুধের পরিমাণটা বেশি দেওয়া যায় তাহলে কালারটাও কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, যে পরিমাণ লিকার দিয়েছিল কালারটা কিন্তু ভালোই এসেছে, আর চাটাও খেতে ভালো হয়েছে। আর এদিকে রুটির সাইজটা আজকে খুব বেশি একটা সুন্দর না হলেও খেতে কিন্তু ভালোই লেগেছে। দুইজন মিলেমিশে কাজ করেছি তো সেজন্য আজকে একটু অন্যরকমই হয়েছে সব কিছু। আর সেই সাথে আলু ভাজিটাও অনেক ভালো হয়েছিল। তো এখন ফ্রিজ থেকে আমি ফ্রোজেন করা কিছু পোলাও ছিল, আর এটা গত সপ্তাহে রান্না করেছিলাম, কিছুটা বেঁচে গেছিলো, কিছুটা না অনেকটাই, তো সেটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর এটা দিয়েই আজকে ফ্রাইড রাইস রান্না করব। তো ফ্রাইড রাইসের সাথে আমি এদিকে মুরগির মাংস ভাজবো, তো সেজন্য মাংসগুলো সব মশলা দিয়ে এখন মাখিয়ে রাখবো। তো মাংস আর কি মাখিয়ে রাখতে যা যা দরকার হয় সবই দিয়েছি আমি এখানে, সাথে একটা ম্যাজিক মশলার প্যাকেটও দিয়ে দিলাম। আর ভাজার সময় যদি প্রয়োজন হয় আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব, না হয় করব না, সব সময় আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করিও না। তো যাই হোক, এদিকে তো কিচেনের কাজগুলো মোটামুটি সব কিছু গুছিয়ে এসেছি। আর এখন আমার শখের জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে ব্যস্ততা তো শুরু হচ্ছে, তো ব্যস্ততা তো আর থামছে না। তো এদিকে আমি সব কিছু একটু পরিষ্কারও করে নিয়েছিলাম আগে, আর এখন এই ফুলগুলো একটু ঝাড়া টাড়া দিয়ে দিলাম। এটা কিন্তু কতদিন আগে আমি ওয়াশ করেছিলাম, তো এখন আবারও ময়লা হয়েছে, আবারও কিছুদিন পর দেখা যাবে যে আমি ওয়াশ করে নিব। তো সব কাজ শেষ করে এখন ঘরটাও মুছে নিচ্ছি। এই কাজটা করতে কিন্তু আমার ভালোই লাগে, যদি একটু কষ্ট হয়, তারপরে নিজের সংসারের কাজ বলে কথা, আমি যতটা নিখুঁতভাবে করব, যতটা সুন্দরভাবে করব, অন্য কেউ কিন্তু করবে না। আর আমার হাজব্যান্ডের ইনকাম কম থাকাতেও যদি আমি রাখতে পারছি না, তো আল্লাহ তাআলা চাইলে যদি কখনো ইনকাম বাড়ে তখনই যে রাখবো তার কোনো গ্যারান্টি নেই। কারণ আমার এই কাজগুলো, নিজের কাজগুলো আমার কাছে করতে অনেক ভালো লাগে। আর নিজের কাজ তো নিজেরই করতে হয়, আর সেটার মধ্যে তো আনন্দও থাকে অন্যরকম। তো যাই হোক, এদিকে তো ফ্রেশ ট্রেশ হয়েছি, গোসল করেছি, নামাজ পড়েছি, এখন ফ্রাইড রাইসটা রান্না করে নিব। এটা যেহেতু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আর ফ্রাইড রাইস যে কতভাবে রান্না করা যায়, আমি তো কতভাবে যে রান্না করলাম। এদিকে আমি ফার্স্টে তো ডিমটা আগে ভেজে নিয়েছি। আজকে চিকেন ব্যবহার করব না, সবজি দিলাম, সয়া সস দিলাম, তারপর চিলি সস দিলাম, টমেটো সস দিব। আমি আগে আজকে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেই। এটা না এভাবে করলে আর কোনো প্রকার গন্ধ থাকে না, সয়া সসের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। এখন আমি ম্যাজিক মশলাটাও দিয়ে দিয়েছি। ম্যাজিক মশলাটা দিলেও কিন্তু স্বাদটা ভালো হয় খেতে। তো এদিকে আমি রাইসগুলো সব দিয়ে দেব। রাইসগুলো কিন্তু এখনও বরফই আছে প্রায়। তো সবগুলো রাইস দেওয়ার পরে এদিকে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসটা যেহেতু মিষ্টি মিষ্টি হয় তো এখানে আমি চিনি দিলাম। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর সেই সাথে ভাজা ডিমগুলো দিয়ে এখন এটাকে আমি মিশিয়ে নিব ভালো করে। তো এই তো ফ্রাইড রাইসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে এত মজা হয়েছিল। আর এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। আর এই এই খাবারটা বাচ্চারা যে কি পরিমাণ পছন্দ করে, আমাদের ঘরে সবাই আসলে পছন্দ করে। তো আজকে পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।